দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তোটা দেবো। আমরা দেখছিলাম এখানে বাচ্চাগুলো দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আমদানি ভরপুর আলহামদুলিল্লাহ।
আমদানি ভরপুর, আমদানি ভরপুর।
জি ভাই।
আমরা দেখছিলাম এখানে আমদানি ভরপুর। কয়টা এখানে? কয়টা?
তিনটা।
তিনটা। তিনটা। বয়স কেমন হবে?
এগুলো 4 মাস 4.5 মাস এরকম।
4 মাস 4.5 মাস হবে।
হ্যাঁ
ছিলাম এখানে।
ভাই দিবেন? দুইটা ভালো, একটা নিরস আছে।
আচ্ছা, দুইটা ভালো, একটা একটু পার্সেন্ট কম।
হ্যাঁ পার্সেন্ট কম আছে এটা।
আচ্ছা,
ভাই না দিলে জোর নেই।
কত বলছেন? কত
33 করে 39।
কত চাইছে উনি? 39।
কত মতন তোলা ভাঙ্গে কক
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
সামান্য দেওয়া যাবে। দেখেন 60 70।
কত কত চাই উনি? 74। ছিলাম এখানে।
বাচ্চা কিন্তু ভালো, শীতের জন্য কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, শীতের জন্য কিছু বোঝা যাচ্ছে না।
পাগুলো শিংড়ে শিংড়ে আছে সবগুলো।
আচ্ছা
রোদ থাকতো খুব সুন্দর বাচ্চা সময় দেখছে না।
আচ্ছা,
ড্রামা পাচ্ছেন বাচ্চা।
ড্রামা বাচ্চা।
সুন্দর কোয়ালিটির বাচ্চা, তিনটা বাচ্চা একেবারে সুন্দর,
একেবারে এ ক্লাসের বাচ্চা।
এক ক্লাসের বাচ্চা।
বড় ভাই দেওয়া যাবি?
কত বলছেন? কত কত চাইছে উনি?
42 করে, 50 করে স্যার।
50 করে। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা, দেখছেন এখানে শাহীওয়ালের বাচ্চা।
চাই নিচে
এ বেলাল ভাই কত বলছেন? দেখছিলাম এখানে।
হ্যাঁ হুজুরের সাথে করে দিকে। হ্যাঁ হুজুর ছাড়া বিয়া হবে না।
ওইটা কত বলছেন বেলাল ভাই?
42 42 52 স্যার।
কত চাইছে উনি? 52 চাই।
এদের বাচ্চা হুজুর ভালো দেয়।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
ভাঙে কম
দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড়। কত বলছেন? কত কত চাই উনি?
55 59।
59, 59। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে,
তো বেশি আছে না?
দেখছিলাম এখানে শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
65 ভাঙে কম। আলুল ভাই 62 নেই,
62
62 হবে না?
দেখছিলাম এখানে।
আরে ভাই 3000 দেই, 63 দেন, দেন ভালো হবে দেন, তাও দিবেন না।
63, 63, 63 শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কিনতেছেন কার জন্য বিলাল ভাই?
ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি খুব আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে?
ভালো আজকে অন্যান্য হাটের চেয়ে আজকে বাজারটা একটু হালকা
বাজারটা একটু নর্মাল।
কম। হ্যাঁ নর্মাল, অনেক নর্মাল।
আচ্ছা, এখন যে কেউ আসতে পারবে?
হ্যাঁ 100 100 আছে।
আচ্ছা, 100 100। আচ্ছা, তো আপনি প্রতিনিয়ত কেন বেলাল ভাইয়ের কাছে মাল সংগ্রহ করেন?
ঘটনা হলো আসলে যিনি বেলা সুখ পায় হেনি মানুষে ঢোকে।
হ্যাঁ
বেলাল বার দ্বারা অনেক মাল জাল নিতেছে, ইনকাম ভালো হয়, এই বিষয়ে আমি ওনাকে ধরছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কুড়িগ্রাম থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
আসে অনেক, আসে আসে অনেক আসে, আমার দ্বারা আসে।
এ ভাই দিবেন না?
আচ্ছা আচ্ছা, তা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
63,
হ্যাঁ সন্তুষ্ট,
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক ঠিক।
63 দাম দিয়েছি ভাই, ঠিক আছে না?
ঠিক আছে।
তো দেখছিলাম এখানে টি-শার্ট।
63, 1 টাকা হবে না, দিবেন তো বেচেন।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা
চলো একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
ডবল নাকি?
ডবল নাবি।
হ্যাঁ দেখেন না গরু 61,000,
আচ্ছা, এটা কত হয়েছে? 61। এ পাশেরটা
55, 68,
55, এ পাশেরটা 68, এ পাশেরটা 65, এ পাশেরটা
65, 52, 52,
52, এ পাশেরটা,
44, 44 500, 46,
এ পাশেরটা 44 500, এ পাশেরটা 46, এ পাশেরটা,
33,
এই পাশেরটা,
46,
এই পাশেরটা,
34, 31।
ওই পাশেরটা। আচ্ছা, তাহলে যাচ্ছে।
মানে গরু কিন্তু সবই সুন্দর, কিন্তু শীতের কারণে গরু পশমগুলো মানে ঠান্ডাটা প্রচুর ভাই, এখন ওই জন্য শীতটা বোঝা যাচ্ছে না, পশমগুলো সব শিংড়ে আছে তো গরুর রং বোঝা যাচ্ছে না, কিন্তু গরু বাঘের মতো সবগুলো চেহারা, সবগুলো বাঘের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাঘের মতো। আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ,
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।